আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, দোস্ত বুজুর্গ, আজকে আমরা আলোচনা করব স্বপ্নে গোসলখানা দেখলে, স্বপ্নে গোসল করতে দেখার ব্যাখ্যা কি। সাথে আছি আমি মুফতি Zubayer Bin Emam. আলোচনা বুঝতে সাথেই থাকবেন এবং আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই, টেলিগ্রাম নাই। সাবধান, আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। যদি কেউ গোসলখানা দেখে, এটা কখনো কখনো মহিলা বোঝায়, কেননা জাহান্নামীদের আবাসস্থল বোঝায়, আবার কখনো জাহান্নামীদের আবাসস্থল বোঝায়, কখনো মন্দ ব্যক্তিদের বা ঝগড়াকারীদের আবাসস্থলও বুঝিয়ে থাকে। কখনো কখনো সমুদ্র রোগ ব্যাধি বোঝায়, সমুদ্র বোঝায়, আবার রোগ ব্যাধিও বোঝায়, কখনো জাহান্নামও বোঝায়। সুতরাং যদি কোনো ব্যক্তি স্বপ্নে নিজেকে গোসলখানায় দেখে কিংবা দেখে যে কিংবা অন্য কেউ তাকে গোসলখানায় মৃত অবস্থায় দেখল, এর অর্থ হচ্ছে জাহান্নামের পথে সে হাঁটছে, জাহান্নামের দিকে সে অগ্রসর হচ্ছে। কারণ জাহান্নামের বিভিন্ন স্তর বা দরজা রয়েছে, তার মধ্যে একটি হলো হামিম। আর হামিম হাম্মামের সাথে মিল আছে, হামিম হাম্মাম একই ধরনের। আপনি যদি আরবি নাও জানেন তাও কিন্তু একটু মিল খুঁজে পাচ্ছেন উচ্চারণের দিক থেকে। এই জন্য হাম্মাম দেখা, হামিম জাহান্নাম বোঝায়। যদি কেউ দেখে সে তাপমাত্রার ঘর থেকে পবিত্র ঘরের দিকে বেরিয়ে যাচ্ছে, আর বাস্তবে সে শরীর গরম রোগে আক্রান্ত ছিল, তাহলে এর তাবির হলো শরীরের তাপমাত্রা আগের চেয়ে আরো কম হবে। আর বাস্তবে যদি সে শরীর ঠান্ডা রোগে আক্রান্ত থাকে, তাহলে এর তাবির হলো ঠান্ডা আরো বৃদ্ধি পাবে এবং তার উপর আশঙ্কা হবে। আর যদি এইসব কিছুর সাথে সে গোসল করে এবং সাদা পোশাক পরিধান করে এবং সে আরোহণ করে এমন যানবাহনে যাতে আগে আরোহণ করে নাই, এর তাবির তাহলে এটা তার গোসল কাফন এবং তার লাশ উদ্দেশ্য হবে। যদি ওই বিষয়টা শীতকালে হয় তাহলে তার রোগ হালকা হবে। আর কখনো ঘাম, বিশেষভাবে গোসলখানায় ঘাম হওয়া উৎকণ্ঠা, ক্লান্তি ও অসুস্থতা বুঝিয়ে থাকে। যদি কেউ গোসলখানার মধ্যে নিজেকে উলঙ্গ অবস্থায় গোসল করতে দেখে, এর অর্থ হচ্ছে তাহলে তার বিষয়টি হচ্ছে স্ত্রী সংক্রান্ত। স্ত্রীর কারণে বা তার পক্ষ থেকে বা স্ত্রীর পরিবারের পক্ষ থেকে তার উপর এমন কিছু ঘটবে যা কষ্টকর হয়ে যাবে তার জন্য এর ভার বহন করা, অর্থাৎ উৎকণ্ঠা, মনোমালিন্যতা ইত্যাদি দেখা দিতে পারে।
আর যদি সে তাতে কাপড় পরিহিত হয়, মানে উলঙ্গ নয়, কাপড় পরিধান করেই গোসল করছে, এর ব্যাখ্যা হচ্ছে সে কোনো এক ভিন্ন মহিলা বা মাহরাম, যেমন মা, বোন অথবা বোন সংক্রান্ত। আর যদি দেখে সে গোসলখানায় প্রবেশ করেছে গোসলখানার নালা বা দরজার ছোট ফাঁক দিয়ে, মানে গোসলখানার ছোট জায়গা দিয়ে সে প্রবেশ করেছে। এখন তো আধুনিক সব একটা দরজা, কিন্তু আগে তো বেড়ার ছিল, কাপড়ের ছিল, চারদিক দিয়েই প্রবেশ করা যেত। যাই হোক, বিভিন্ন জায়গা দিয়ে যদি চিপা জায়গা দিয়ে কেউ প্রবেশ করতে দেখে, তাহলে এর অর্থ হচ্ছে ওই গোসলখানার মধ্যে হিংস্র কোনো ধরনের প্রাণীর মাধ্যমে সে নিজে ক্ষতিগ্রস্ত হওয়া এবং আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং কারো কারো মতে এই ধরনের অন্য কোনো জায়গা দিয়ে গোসলখানায় প্রবেশ করতে দেখার অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা কোনো ব্যভিচারী মানুষের সাথে জিনায় লিপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। কেউ বলেন গোসলখানা হলো খারাপ, কারণ আমি প্রথমেই বলেছিলাম গোসলখানা হচ্ছে হামিম থেকে হাম্মাম, জাহান্নাম বোঝায়। সুতরাং গোসলখানা হলো খারাপ ঘর, যে সব তাতে প্রবেশ করতে দেখলো এর অর্থ হচ্ছে উৎকণ্ঠায় পতিত হবে। যদি তাতে গরম পানি ব্যবহার করতে দেখে, এর তাবির হলো তার উপর মহিলাদের পক্ষ থেকে উৎকণ্ঠা অপমিত হবে। যদি সে দুশ্চিন্তাগ্রস্ত থাকে আর গোসলখানায় প্রবেশ করে, তাহলে তার দুশ্চিন্তা দূর হয়ে যাবে। আর যদি গোসলখানায় আসন গ্রহণ করতে বা বানাতে দেখে, তাহলে এর তাবির হলো সে কোনো এক মহিলার সাথে অন্যায় কাজে লিপ্ত হবে এবং তার ব্যাপারে জানাজানি হয়ে যাবে, কারণ গোসলখানা হলো লজ্জাস্থান খোলার স্থান। যদি সে গোসলখানা নির্মাণ করতে দেখে, তাহলে এর তাবির হলো সে এমন পাপ কাজ করবে যে কারণে তার নিন্দাবান করা হবে। যদি গোসলখানা কোমল গরম থাকে, তাহলে এর তাবির হলো তার পরিবার এবং বৈবাহিক সূত্রে আত্মীয়রা তার জন্য সৌভাগ্যের কারণ এবং তার প্রতি স্নেহশীল হবে। আর যদি গোসলখানা ঠান্ডা হয়, তাহলে এর তাবির হলো আত্মীয়রা তার সাথে মেলামেশা করবে না এবং সে তাদের দ্বারা কোনো উপকার হাসিল করতে পারবে না। আর যদি কঠিন গরম হয়ে থাকে, তাহলে এর তাবির হলো তার কঠোর স্বভাব হবে। তাদের কঠোরতার কারণে সে তাদের মাঝে হঠাৎ রসিকতা দেখাবে না, দেখানো তার পক্ষে সম্ভব হবে না। যদি দেখে সে গরম ঘরে আছে, তাহলে এর তাবির হলো কোনো এক লোক তার স্ত্রীর ব্যাপারে <clears throat> তার খেয়ানত করবে আর সে তাকে বারণ করতে চেষ্টা করবে, কিন্তু বারণ করা সম্ভব হবে না।
আর যদি জলাধার পূর্ণ হয়ে গরম আবহাওয়ার ঘর থেকে স্বাভাবিক আবহাওয়ার ঘরে প্রবাহিত হতে দেখে, তাহলে এর তাবির হলো সে তার স্ত্রীর উপর রাগান্বিত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর যদি গোসলখানাকে দুনিয়ার প্রাচুর্যের সাথে যুক্ত দেখে, যদি তা ঠান্ডা হয়, তাহলে এর তাবির হলো স্বপ্নদ্রষ্টক দরিদ্র ও স্বল্প উপার্জনকারী হবে, সে যার আশা করে তা হাসিল করতে পারবে না। যদি হালকা গরম হয় এবং সে তা পছন্দ করে, তার কাজকর্ম তার কাছে প্রিয় হবে, আর সে বেশি উপার্জন এবং সম্পদশালী হবে, সে তাতে স্বস্তি ও আনন্দ দেখতে পারে। আর যদি প্রচণ্ড গরম হয়, তাহলে তাবির হলো সে সম্পদ উপার্জনকারী হবে ঠিক, কিন্তু তার মধ্যে মত ব্যয়িতা থাকবে না এবং মানুষের মাঝেও তার কোনো সম্মান আপনি খুঁজে পাবেন না। যে দেখলো স্বপ্নে সে গোসলখানায় প্রবেশ করেছে, তাহলে তাবির হলো তা ঝরে পড়ে এমন ঝড় বোঝায়। যদি দেখে সে গরম ঘর থেকে পানি পান করছে বা তার উপর ঢেলে দেওয়া হয়েছে বা সে ভিন্ন রকমের তার দ্বারা গোসল করছে, তাহলে তা পানির গরম অনুযায়ী উৎকণ্ঠা, চিন্তা, অসুস্থতা ও ভয় বুঝিয়ে থাকে। আর যদি সে স্বাভাবিক ঘর থেকে পান করে, তাহলে তা কম্পনযুক্ত জ্বর বোঝায়। আর যদি ঠান্ডা ঘর থেকে পান করে, তাহলে এটা তার জন্য রোগ বুঝিয়ে থাকে। আর যদি দেখে গরম পানি দিয়ে গোসল করছে আর তার সফরের ইচ্ছা আছে, তাহলে এর তাবির হলো সে সফর করতে পারবে না। আর যদি কারো কাছে কোনো কিছু ভাড়া নিয়ে থাকে এবং তার উপকার হাসিলের উদ্দেশ্য, তাহলে সেখানে তার স্বস্তি হবে না। স্বপ্নের মাঝে গোসল করা এটা কখনো কখনো স্বপ্নদ্রষ্টা অসুস্থ হওয়ার সম্ভাবনা রয়েছে। আর যদি নিজের মহলে অপরিচিত গোসলখানা দেখে, যদি সেখানে কোনো মহিলা থাকে, তাহলে তাবির হলো তার উপর বিপদ আপতিত হবে। বর্ণিত আছে, এক লোক গোসলখানার পিছনে যেতে দেখল, তারপর এই স্বপ্ন এক ব্যাখ্যাকারীর কাছে বর্ণনা করলো। তিনি বললেন, কোনো একটা বিপদ তোমার উপর আপতিত হবে। এর ব্যাপার হলো, তার ব্যাপারে বলা হয় সে গোসলখানায় পা পিছলে পড়ে যায়, ফলে তার পা ভেঙে যায়। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন। ভেরিফাইড চ্যানেল ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। প্রত্যেক ভিডিওতেই সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার কিন্তু আমি নিচ্ছি না। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।